প্রথমবার যখন সিংগায় ফু দেওয়া হবে, তখন জমিনটা এমন একটা ঝাঁকুনি দিবে, এমন একটা কাঁপুনি দিবে, মানুষ তখন বলবে, জমিনের কি হলো, কাঁপতেছে কেন, লড়তেছে কেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিলজালের ভিতরে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সিংগায় ফু দেওয়া হবে, তখন জমিনটা এমন একটা ঝাঁকুনি দিবে, যেমনি ভাবে কয়েক জুমা আগে, দুই জুমা আগে একটা ঝাঁকুনি দিয়েছিলেন কিনা? কথা বলেন, দিয়েছিলেন কিনা? কোথায় ছিলেন আপনারা? বাংলাদেশেই তো ছিলেন, শেরপুর জেলাতেই তো ছিলেন, শ্রীবর্দী উপজেলার করুয়াতেই তো আপনারা ছিলেন, তাহলে অবশ্যই জেনে থাকবেন, ঠিক কিনা বলেন? জুমার আগ দিয়ে এমন একটা ঝাঁকুনি দিলেন, এই ঝাঁকুনির চোটে ঢাকার শহরে বড় বড় বিল্ডিংগুলা ধসে গেল। ওই মানুষগুলা কিন্তু জানতো না যে জীবন হারাতে হবে। ও ভাইরা আমার, এই যে ঝাঁকুনি যে দিলেন, এটা আল্লাহ তাআলার অর্ডারে হয়েছে, ঠিক কিনা বলেন? কিয়ামতের বাঁশি যখন বেজে যাবে, তখন আল্লাহ তাআলার হুকুমে জমিন কাঁপতে থাকবে, জমিন ঝাঁকুনি দিবে, আর জমিনের নিচে যতগুলা খনিজ পদার্থ আছে সমস্ত কিছু আল্লাহ তাআলা বের করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জমিনের নিচে যা কিছু আছে সমস্ত কিছু জমিন উগলিয়ে দিবে, বমি করে দিবে। ও ভাইরা আমার, তখন মানুষ সকল বলতে থাকবে, ওয়াকালাল ইনসানু মা লাহা। মানব সকল তখন বলবে, কি ব্যাপার, জমিনের কি হলো, জমিন কাঁপতেছে কেন, জমিন লড়তেছে কেন? ও ভাইরা আমার, কিয়ামতের বিভীষিকাময় অবস্থা খুব কঠিন, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাজের ভিতরে ডাক দিয়ে বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব সকল, তোমরা তোমাদের রবকে ভয় করো। কাকে ভয় করতে বলেছেন? একটু জোরে বলেন, জোরে বলেন, কাকে ভয় করতে বলেছেন? আমার আলোচনা কিন্তু একরকম, কিরকম জানেন? ওই যে আপনাদের বাচ্চা, ছোট ছোট বাচ্চা যেগুলা কান্নাকাটি করে, এদেরকে ঘুম পাতানোর জন্য, ঘুমাইতে চায় না, বিভিন্ন ধরনের গল্প শোনাইতে হয়, বিভিন্ন ধরনের তাদেরকে বুঝ দিয়ে ঘুম পাতাইতে হয়। গল্প নানি দাদি মারা ততক্ষণ করে যতক্ষণ পর্যন্ত বাচ্চা না ঘুমায়। ঠিক কিনা বলেন? যখন বাচ্চারা ঘুমিয়ে যায় তখন নানি বা দাদি বা মার গল্প শেষ, পরে কি নিজেদের কাজ করে। আমি এরকম একজন ওয়ায়েজ যে যদি আপনারা কথা না বলেন আমার আলোচনা থাকবে না। আমি যখন যেটা বলবো, জিজ্ঞাসা করবো, আপনাদের উত্তর দিতে হবে। আমার ওয়াজ ততক্ষণ চলবে, ওই যে মাদের গল্প যতক্ষণ চলে ঘুমানোর আগ পর্যন্ত, আমার ওয়াজও আপনারা ঘুমানোর আগ পর্যন্ত চলবে। রাজি আছেন? আপনারা ঘুমাবেন, আমিও এখান থেকে দৌড়। কোনটা করবেন? কথা বলবেন তো? ঘুমাইলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, তোমরা তোমাদের রব আল্লাহ তাআলাকে ভয় করো। জোরে বলেন, কাকে ভয় করতে বলেছেন? একটু জোরে বলেন, কাকে ভয় করব? আল্লাহ তাআলাকে ভয় করতে বলেছেন। কারণটা কি? কিয়ামতের বিভীষিকাময় অবস্থাটা খুব কঠিন। কিয়ামতের ময়দানে কিয়ামতের অবস্থা যখন শুরু হয়ে যাবে, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, তখন কেউ ঠিক থাকতে পারবে না, কেউ ঠিক থাকতে পারবে না। ও ভাইরা আমার, এই যে এই মুহূর্তে যদি আল্লাহ তাআলা ইসরাফিলকে অর্ডার দিয়ে দেয়, তাহলে আপনার আমার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলেন, বান্দা, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাযিল করে বললেন, হে নবী, আপনি সেদিন দেখবেন যে সমস্ত মারা ছোট ছোট বাচ্চা যাদের আছে দুধ পান করায়, এরকম ছোট ছোট বাচ্চা যে সমস্ত মহিলাদের আছে, মাদের আছে, ওই সমস্ত মহিলারা নিজেদের সন্তানের কথা পর্যন্ত ভুলে যাবে। ও ভাইরা আমার, একটু খেয়াল করে শুনবেন, একটু খেয়াল করে শুনবেন। আপনি আমি যখন ছোট্ট ছিলাম, আপনার আমার যখন বয়স ছোট্ট ছিল, কান্নাকাটি করতাম, দুধের শিশু বাচ্চা ছিলাম, ওই সময় আপনার আমার মা আদর করেছেন, আপনার আমার মা খোঁজ খবর নিয়েছেন, যার কারণে আমরা কিন্তু মানুষের মতো মানুষ হয়েছি, ঠিক কিনা বলেন? আপনার আমার মা কিন্তু আমাকে ফেলে রেখে চলে যায় নাই, ভুলে যায় নাই। বেবুর ঘুমের ভিতরে যদি মা চলে যাইতেন, আর পাশের শুয়ে থাকা ছোট্ট বাচ্চারা যদি একটু চিল্লানি দিয়ে ওঠে, মায়ের ঘুম ভেঙে যায়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই যে মহব্বত, এই ভালোবাসা কে দিলেন? জোরে বলতে হবে, কে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। মহব্বতটাকে আল্লাহ তাআলা 100 ভাগে ভাগ করলেন। এক ভাগ মহব্বত সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতের ভিতরে আল্লাহ তাআলা বন্টন করে দিলেন। এই এক ভাগ মহব্বতের ছিটে ফোঁটা আপনার আমার মা পেয়েছে, আমি পেয়েছি, আপনি পেয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যার কারণে আপনার আমার সন্তান আমাকে ভালোবাসে, আপনি সন্তানকে ভালোবাসেন, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? ও ভাইরা আমার, ভাই ভাইকে ভালোবাসে, ঠিক তেমনি ওই যে মহব্বত, ছোট্ট সময় আপনাকে আমাকে আমাদের মা আদর করেছেন, স্নেহ করেছেন, মায়া মমতা দিয়ে আমাদেরকে বড় করেছেন। এর কারণটা কি? এক ছিটে ফোঁটা মহব্বত মাত্র আল্লাহ তাআলা দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? এই মহব্বতের কারণে আমাদের মারা আমাদেরকে ফেলে রেখে চলে যায় নাই। কিন্তু ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কিয়ামতের বাঁশি বেজে যাবে, কিয়ামত কায়েম যখন শুরু হয়ে যাবে, কিয়ামত যখন সংঘটিত হবে, তখন ওই সময় যখন ছোট ছোট বাচ্চা যেই সমস্ত মাদের আছে, ওই মারা পর্যন্ত ছোট ছোট বাচ্চাদের কথাটাও ভুলে যাবে, বাচ্চাদের কথা মনে থাকবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভাইরা উঠতেছেন কেন, উঠেন কেন, উঠা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হামলিন হামলাহা, আপনি সেদিন দেখবেন যেই সমস্ত মাদের গর্ভের ভিতরে ছোট ছোট বাচ্চা রয়েছে, এখনো পর্যন্ত পরিপক্ক হয় নাই, গর্ভের ধারণ করার, গর্ভের ভিতরে 10 মাস 10 দিন হয় নাই, পরিপক্ক হয় নাই, হাত পা গজায় নাই, চক্ষু ফোটে নাই, এমন অপরিপক্ক বাচ্চাগুলো এই কিয়ামতের বাঁশির আওয়াজ শোনার কারণে সেই দিন মাদের গর্ভে থেকে কোনো ধরনের ডাক্তার ছাড়া, কোনো ধরনের ইনজেকশন ছাড়া, কোনো মহিলার সহযোগিতা ছাড়া এমনিই পেটের ভিতর থেকে খালাস হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি দেখবেন, ওয়াতারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আপনি সেদিন দেখবেন যে মানুষেরা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু তারা পাগল নয়, ঠিক কিনা বলেন? কিয়ামতের বাঁশি বাজার আগে কিন্তু সবাই পাগল ছিল না। বাঁশির আওয়াজের কারণে, সিঙ্গার আওয়াজের কারণে, ভয়ঙ্কর আওয়াজের কারণে মানুষের অবস্থা এমন হয়ে যাবে যে পাগলের মতো ছুটাছুটি করতে থাকবে। ভূমিকম্প হইলে ছুটাছুটি করে নাকি, করে কিনা ভাই? ভূমিকম্প যখন শুরু হয়ে যায় তখন কিন্তু ছুটাছুটি করে। আমার আদরের সন্তানটা কোথায় এটাও মনে থাকে না। মা বাবারা পর্যন্ত পাঁচতলা 10তলা বিল্ডিংয়ে থাকলে নিজেদের জীবন বাঁচানোর জন্য লাফিয়ে লাফিয়ে পড়ে, ঠিক কিনা বলেন? এটা তো সাধারণ একটা 1-2 মিনিটের ভূমিকম্প, কিন্তু কিয়ামতের ভূমিকম্প যখন শুরু হয়ে যাবে তখন মানুষের অবস্থা এমন হয়ে যাবে, সন্তানের কথা ভুলে যাবে, সন্তানের কথা ভুলে যাবে, বাবা মার কথা ভুলে যাবে, কেউ কাউকে মনে রাখবে না, একজন আরেকজনকে সহযোগিতা করবে না, মানুষ পাগল হয়ে যাবে। এটার কারণ কি? কিয়ামতের অবস্থার কারণে, ঠিক কিনা বলেন? ও ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন। আল্লাহ তাআলা এই জমিনটাকে বিছানা বিছিয়ে দিয়েছেন, যার কারণে আমরা এখানে ফসল ফলাই, হাঁটা চলা করি, আমাদের সমস্ত প্রয়োজনীয় কাজগুলা করি, ঠিক কিনা বলেন? আসমানটাকে আল্লাহ তাআলা ছাদ হিসেবে দিয়েছেন, আমরা চলাফেরা করতেছি। ও ভাইরা আমার, এই যে সাত তবক আসমান জমিন আল্লাহ তাআলা বানাইলেন, এই সাত তবক আসমান জমিনটাও কিন্তু আল্লাহ তাআলা গুটিয়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাতাউইস সামাআ কাতাইস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা এই যে সুন্দর আসমান দিয়েছি, সুজলা সুফলা জমিন দিয়েছি, এই আসমান জমিন যা কিছু আছে, এই আসমান জমিনটা কিন্তু আমি আবার কাগজের পৃষ্ঠার ন্যায় ভাঁজ করে ফেলবো, ভাঁজ করে হাতের মুঠোয় নিয়ে আসবো। আল্লাহ তাআলা পারবেন কিনা? কথা বলেন, পারবেন কিনা? আল্লাহ তাআলা চূর্ণ বিচূর্ণ করে দিবেন, আসমান থাকবে না, জমিন থাকবে না, সমস্ত কিছুই শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, আমি আল্লাহ তাআলা আসমান বানাইতে কারোর সহযোগিতা নেই নাই, আমি জমিন বানাইতে কারোর সহযোগিতা নেই নাই, আমি আল্লাহ তাআলা বাংলাদেশ বানাইতে কোনো প্রধানমন্ত্রীর সহযোগিতা নেই নাই, ঠিক কিনা বলেন? ইন্ডিয়া বানাইতে নরেন্দ্র মোদীর সহযোগিতা নেন নাই, লন্ডন বানাইতে ওই লন্ডনের প্রেসিডেন্টের সহযোগিতা নেন নাই। ও ভাইরা আমার, আল্লাহ তাআলা আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন। প্রথমবার যেমনি ভাবে আল্লাহ তাআলা আসমান বানিয়েছেন, আল্লাহ তাআলা আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, এই আসমানটাকে আবার গুটিয়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আবার আমি আল্লাহ তাআলা পুনরায় এইগুলা আবার স্থাপন করব। আল্লাহ তাআলা ভাঙবেন, আবার গড়বেন। আল্লাহ তাআলা করেছেন, আবার ভেঙে ফেলবেন, আবার আল্লাহ তাআলা ঠিক করে দিবেন। এটা আল্লাহ তাআলার লীলা খেলা, ঠিক কিনা বলেন? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। মাবুদ তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। তুমি কাউকে রাখো পাঁচতলাতে, মাওলা কাউকে রাখো গাছতলায়। তুমি কাউকে রাখো পাঁচতলাতে, মাওলা কাউকে রাখো গাছতলায়। মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে, কেউ বুঝে না। ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আল্লাহ তাআলা ভাঙবেন, আবার গড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুই করতে পারে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর মুখাপেক্ষী নয়, কারোর সহযোগিতা নেন না। কথা বলেন ঠিক কিনা? ও ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুই শেষ করে ফেলবো, কোনো কিছুই থাকবে না, কোনো কিছুই থাকবে না। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু উলট পালট করে দিবেন। এই যে আমি আছি, আপনি আছেন, একদিন আমি আপনি থাকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে স্পেশাল একজন ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ফুৎকার দিয়েছিলেন, পৃথিবী এরকম মেসাকার হয়ে গেছে, খান খান হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে বলেন, ও ইসরাফিল, ইয়াউমা ইউনফাখু ফিস সূর, তুমি তোমার সিংহার ভিতরে ফু দিয়ে দাও। সেই দিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দ্বিতীয় সিংহায় ফু দিবেন। দ্বিতীয় সিংহায় ফু দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের জানগুলা কবজ করে দিবেন, সমস্ত মানুষ মরে যাবে। হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে মালাকুল মউত, দুনিয়ার যা কিছু আছে, জিন জাতি যারা আছে, তুমি সকলের জানটাকে বের করে নাও। আল্লাহ তাআলার হুকুমে মালাকুল মউত সমস্ত জিন জাতিদেরকে মেরে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মারার পর আবার বলবেন, আখবিরনি মান ইয়াবকা, হে মালাকুল মাউত আজরাইল, দুনিয়ার জমিনে আর কে আছে একটু জানতে চাই। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা মালাকুল মউত বলবে, মালিক, জিন জাতিদেরকে মেরে ফেলেছি। আল্লাহ তাআলা তখন বলবেন, হে মালাকুল মউত, মানব জাতিদের জানটাকেও বের করে নাও। আল্লাহ তাআলার হুকুমে মানব জাতিদের জানগুলাকেও বের করে নেবেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আখবিরনি মান ইয়াবকা, আর কে জীবিত আছে জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আল্লাহ তাআলার ফেরেশতা বলবেন, ও মালিক, জিন জাতিদেরকে মেরে ফেলেছি, মানব জাতিদেরকে মেরে ফেলেছি, তোমার ফেরেশতা আছে আর অন্যান্য জীবজন্তু আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতা মালাকুল মউত, তুমি সমস্ত ফেরেশতাদেরকে মেরে ফেলো, সমস্ত মাখলুকাতদেরকে মেরে ফেলো, যা কিছু আছে সমস্ত ফেরেশতা এবং অন্যান্য যা কিছু আছে সমস্তদেরকে মেরে ফেলো। আল্লাহ তাআলার হুকুমে মালাকুল মউত সমস্ত ফেরেশতাদের জানগুলাকেও বের করে নেবে। মাত্র চারজন বড় বড় ফেরেশতা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলবেন, হে মালাকুল মউত আজরাইল, এখন তুমি আমাকে বলো আর কে জীবিত আছে? বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার প্রশ্নের জবাবে মালাকুল মউত বলবেন, মালিক, আমরা চারজন ফেরেশতা আছি। আল্লাহ তাআলা বলবেন, বাকি তিনজনকে, তুমি ছাড়া বাকি তিনজনকে মেরে ফেলো। আল্লাহ তাআলার হুকুমে বাকি তিনজনকেও জান কবজ করে নেওয়া হবে। এবার মালিক জিজ্ঞাসা করবেন, ও মালাকুল মউত, আখবিরনি মান ইয়াবকা, আর কে আছে জানতে চাই, একটু আমাকে খবর দাও, একটু আমাকে বলো আর কে আছে। আল্লাহ তাআলার ফেরেশতা বলবেন, ওগো মালিক, দুনিয়ার জমিনে আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই, একমাত্র আমি আছি আর আপনি আছেন। বলেন না আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমাদেরকে জবান কে দিয়েছেন? সুস্থতা কে দিয়েছেন? সমস্ত কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহর রাস্তায় ব্যয় করতে কৃপণতা কিসের? জোরে বলেন কে দিয়েছেন? আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউতকে জিজ্ঞাসা করবেন। এর আগে আপনাদেরকে একটা প্রশ্ন রাখতে চাই, এই যে বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করতেছেন, বলেন তো কে আছে কে নাই, এটা আল্লাহ তাআলা জানেন কিনা? জানেন কিনা ভাই? আল্লাহ তাআলা জানেন, তারপরেও ফেরেশতার মনোযোগ আকর্ষণ করতেছেন। হে ফেরেশতা, কে আছে, কে আছে, কে আছে? ফেরেশতাদের কাছ থেকে, ফেরেশতার কাছ থেকে জবানবন্দি নিতেছে, কেউ নাই, কেউ নাই, সবাই শেষ, আমি আছি আর আপনি আছেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে মালাকুল মাউত আজরাইল, এখন তোমার পালা, তুমি মরো।
মালাকুল মউত বলবে, মালিক, আমাকেও মরতে হবে। বলে, হ্যাঁ হ্যাঁ, মরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা যাকে জান দিয়েছি, যার জীবন আছে, তাকে মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার আগে অনেক মানুষ দুনিয়াতে আসছিলেন, তিনারা আজকে নাই, আবার আমরাও থাকবো না, ঠিক কিনা বলেন? ও ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যাকে জীবন দিয়েছি তাকে মৃত্যুবরণ করতেই হবে, তোমাকেও মরতে হবে। মালাকুল মউত তখন মৃত্যুর জন্য প্রস্তুতি নিবে। মালাকুল মউত তখন আল্লাহ তাআলার হুকুম পালনার্থে যখন নিজের জানটাকে বের করার জন্য হাতটা বাড়াবে, হাদিসের ভিতরে আসছে, ওই সময় মালাকুল মউত এমন একটা চিৎকার দিবে, এমন একটা চিল্লানি দিবে, এই চিল্লানির চোটে এমন অবস্থা হবে, ওই সময় যদি কোনো মানুষ দুনিয়ার জমিনে জীবিত থাকতো, তাহলে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের বাঁশি বাজানোর প্রয়োজন হতো না, এমনিই কিয়ামত হয়ে যাইত। আমার ভাইয়েরা, মালাকুল মউত জানে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, কবরের যন্ত্রণা কত কঠিন, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, এটা মালাকুল মউত জানেন কিনা? অবশ্যই জানে, অবশ্যই জানে। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কথা বলেন ঠিক কিনা? কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রাহিম, চাই যে তোমার করুণা। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। আমাদের সকলকে মৃত্যুর আযাব থেকে আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করেন, বলেন আমিন। আমার ভাইয়েরা, মালাকুল মউত নিজের জানটাকে বের করার জন্য হাতটা বের করবে, চিৎকার দিয়ে বলবে, হায় হায় হায়, আমি যদি আগে জানতাম তাহলে এত বড় জিম্মাদারি নিতাম না, মারামারির জিম্মাদারি নিতাম না, মারামারির জিম্মাদারি নিতাম না। আমি নিজের হাতে অনেকগুলা মানুষের জান কবজ করেছি, সারা পৃথিবীর সমস্ত মাখলুকগুলাকেও আমি মেরে ফেলেছি, শেষ পর্যন্ত আমার জানটাকেও আমাকেই বের করতে হচ্ছে। যদি আগে জানতাম তাহলে এই মৃত্যুদণ্ড কার্যকর করার জিম্মাদারি আমি কখনোই নিতাম না। বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও মৃত্যুবরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের ভিতরে বলেন, কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছুই হয়ে যাবে ফানা ফানা, সমস্ত কিছুই শেষ, ঠিক কিনা বলেন? আসমান, জমিন, জিন, ইনসান, ফেরেশতা জাতি সমস্ত কিছুই শেষ। কুল্লু মান আলাইহা ফান, আমরা বলি তো ফানা ফানা হয়ে গেছে, সব ফানা ফানা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সমস্ত কিছুই শেষ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র জীবিত আছে, বাকি আছে আপনার আমার রব। চিল্লায় বলেন কে? আর একটু জোরে বলা যাবে না কে? আপনার আমার রব জীবিত থাকবে, আপনার আমার রব মৃত্যুবরণ করবেন না, সবাই শেষ হয়ে যাবে, আপনার আমার রব শেষ হবে না। আল্লাহ তাআলা চিরঞ্জীব, কখনোই শেষ হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ভয়ঙ্কর রূপ ধারণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, দুনিয়ার রাজা বাদশারা আজকে তোমরা কোথায়? ও দুনিয়ার রাজা বাদশারা কোথায়? বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীরা তোমরা কোথায় দাঁড়াও? কেউ দাঁড়াইতে পারবে না, কেউ দাঁড়াবে না, সবাই শেষ, ঠিক কিনা বলেন? সমস্ত তাকাব্বুরি, অহংকারী, ক্ষমতার দাপট সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, একমাত্র রাজত্ব, একমাত্র ক্ষমতা, একমাত্র ক্ষমতা আমি আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেয় কে? ক্ষমতার থেকে টেনে হেসড়ে নামায় কে? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন দেশ থেকে বিতাড়িত করে কে? আমার ভাইয়েরা, এই জন্য ক্ষমতার চেয়ার নিয়ে বড়াই করার কোনো কিছু নাই। ক্ষমতা আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে, আবার আল্লাহ তাআলা এই ক্ষমতার থেকে টেনে হেসড়ে নামিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে রাজত্ব দান করি, কাউকে আবার বাদশা বানাই, কাউকে ফকির বানাই, কাউকে আবার আমি আল্লাহ তাআলা জিল্লতি দেই, কাউকে আমি আল্লাহ তাআলা সম্মানিত করি। এটা কার খেলা? বলেন, কার ক্ষমতা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই সমস্ত ক্ষমতা। আল্লাহ তাআলার এই ক্ষমতা নিয়ে কোনো ধরনের বাড়াবাড়ি করা চলবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এই জন্য সমস্ত কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। এই যে নিজেদের পক্ষ থেকে কোনো কিছুই নয়। ও ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এখন কারোর কোনো ক্ষমতা নাই, দুনিয়ার রাজা বাদশার কোনো ক্ষমতা নাই, বাংলাদেশের প্রধানমন্ত্রীর কোনো ক্ষমতা নাই, নরেন্দ্র মোদীর কোনো ক্ষমতা নাই, সৌদি আরবের প্রধানমন্ত্রীর কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? বলেন কার? আল্লাহ তাআলার ক্ষমতা। আল্লাহ তাআলার ক্ষমতা ছাড়া আর কারোর ক্ষমতা সেই দিন টিকে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় আমাদেরকে নমনীয়ভাবে চলার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, এই জন্য আজ আছি কাল নাই, আজকে মারা গেলে কালকে দুই দিন হয়ে যাবে, কেউ থাকবো না, কেউ থাকবো না, সবাই শেষ হয়ে যাব। এই যে সুন্দর দেহ, শক্তিশালী দেহ, সুঠাম দেহ, কোনো কিছুই কিন্তু থাকবে না। আমাদের হাড় হাড্ডি রক্ত মাংস সব কিছু আলাদা হইতে থাকবে, ঠিক কিনা বলেন? 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। ইমান দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? 17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। 60 দিন পর গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। কথা বলেন ঠিক কিনা? 17 দিনে পেট ফেটে শেষ, পোকার খাদ্য হবে। 60 দিন পর গোস্ত থাকবে না, কঙ্কাল পড়ে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। ইমান দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার আগে অনেক ক্ষমতাসীন আসছিল, তারা কিন্তু আজকে কেউ নাই, কেউ নাই, সবাই চলে গিয়েছে। হামান, কারুন, ফেরাউন কেউ কিন্তু নাই। এই জন্য কবির ভাষায় বলতে হয়, দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। কথা বলেন ঠিক কিনা? দেহের চেয়ে অহম বড়, লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারুন সবারই এই, হামান কারুন সবারই এই পরিণতি।